আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা হয়তোবা দেখতেছেন আমার আরেকটি নতুন ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসছি। আজকের যে ভিডিওটি করলাম সেটা হচ্ছে রোজালা। রোজালা নামের একটি আমাদের দেশীয় সবজি। এই সবজিটা আসলে এতটা বেশি জনপ্রিয় হয়েছে এখন, বিশেষ করে চায়ের জন্য। আর এই রোজালা চা এখন মানুষের বিভিন্ন উপকারে রাখতেছে, বিশেষ করে ডায়াবেটিস, কোষ্ঠকাঠিন্য এবং বিভিন্ন ধরনের রোগের কাজ করে, যার কারণে এই রোজালা চাষ এখন জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছে বিভিন্ন গ্রাম অঞ্চলে। যার কারণে এখন রোজালা মানুষ ব্যবহার করতেছে, মানুষ দৈনন্দিন ব্যবহার খাচ্ছে। এই রোজেলাটা বিশেষ করে একটি টক জাতীয় সবজি এবং এটা টক জাতীয় রান্নার ক্ষেত্রে ভীষণ জনপ্রিয় এবং বিভিন্ন ধরনের তরি তরকারির সাথে মিশ্রণ করে, মাছের সাথে মিশ্রণ করে যদি খাওয়া যায়, এটা প্রচুর পরিমাণে ভিটামিন মিনারেল পাওয়া যায়, যার কারণে রোজালা আমাদের এখন অনেকের জন্য একটি ভালো একটা না সবজি হয়ে দাঁড়িয়েছে। যে এখন সবজির পাশাপাশি এটা এখন চা হিসেবে পাউডার করেও বিক্রি করা হচ্ছে রোজেলা। এর রোজেলা এখন আমরা চাইলে আমাদের বাড়ির আশেপাশে আঙ্গিনাতে আমরা চাইলে ছোট্ট পরিসরে এটার চাষ আমরা করতে পারি। বিশেষ করে যেমন আমি লাগিয়েছি আমার প্রয়োজনীয় চাহিদার জন্য, আমি আমার ছোট্ট একটা জমিতে বেশ কয়েকটা চারা বীজ লাগিয়েছিলাম। এইখান থেকে এই আপনারা দেখতেছেন যে কয়টি রোজেলা চারা আমরা লাগিয়েছি, সেখান থেকে রোজেলা অলরেডি হচ্ছে এবং অনেকগুলো ফুল এবং ফলন দেখা দিয়েছে। আমি এগুলো আমার দৈনন্দিন চাহিদার জন্য আমি ব্যবহার করছি। আপনারাও চাইলে এভাবে আমার মতো রোজেলা চারা বা বীজ লাগাতে পারেন এবং আপনাদের নিজেদের ন্যাচারাল এই সবজিটা খাওয়ার জন্য আপনাদের হয়তো বা প্রয়োজনীয় হয়ে তা হবে, সে আশা করতেছি। লাগান, আমার মতো খেতে পারবেন, শরীর মন সুস্থ থাকবে, ভালো থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও নিত্য নতুন কোনো ভিডিও, সবজির ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেল।